সস্তার লোভে ভুল হাতে চিকিৎসা নিলে শুধু টাকাই নষ্ট হয় না, হারায় সুস্থ জীবনের শেষ আশাটুকুও। অভিজ্ঞতা ছাড়া চিকিৎসা মানে ব্যথাকে আমন্ত্রণ জানানো দীর্ঘ যন্ত্রণার। ২১ বছরের অভিজ্ঞতা, মাস্টার্স ডিগ্রিধারী বিশেষজ্ঞ আর বিজ্ঞানভিত্তিক পদ্ধতি একসাথে যখন আসে, তখনই আসে স্থায়ী সমাধান। প্রতি সপ্তাহে আমরা রোগীর উন্নতি মাপি, প্ল্যান আপডেট করি। কারণ চিকিৎসা কখনো ওয়ান সাইজ ফিটস অল নয়। এখানে প্রতিটি সেশন আপনার জন্য কাস্টমাইজড। ৫ মাস সস্তা সেবায় ৫০,০০০ টাকা নষ্ট। স্টার ফিজিওথেরাপির এক মাসেই ব্যথা গায়েব। এখন আবার ফুটবল খেলি। এই আনন্দের দাম ৪০,০০০ টাকা নয়, অমূল্য। সস্তা চিকিৎসায় বারবার টাকা ঢাললেও ফল শূন্য। আমাদের সাথে একবার বিনিয়োগ করুন, ফল পাক আজীবনের জন্য। আর সময় নষ্ট নয়। আজই কল করুন এবং নিশ্চিত করুন বিশেষজ্ঞের হাতে আপনার চিকিৎসা। কারণ সুস্থতায় কম্প্রোমাইজ নয়। সুস্থ থাকুন, প্রিয় মানুষদের সাথে সময় কাটান। Star Physiotherapy পাশে থাকবে।